তোমরা কোরবানির পশুর গোশত থেকে নিজেরা খাও এবং তোমাদের প্রতিবেশী, আত্মীয় স্বজন বা যারা দুস্থ নন এ ধরনের মানুষদেরকে খাওয়াও, হাদিয়া দাও এবং যারা দুস্থ, অসহায়, গরিব মানুষ তাদেরকে দান করো। এ আয়াত থেকে তিনটি ভাগ করার ব্যাপারে একটি নির্দেশনা পাওয়া যায়, ইঙ্গিত পাওয়া যায়। সেজন্য বেশিরভাগ ওলামা একরাম বলেছেন কোরবানির পশুর গোশতকে তিন ভাগে ভাগ করা মুস্তাহাব এবং উত্তম। যারা এক ভাগ নিজের জন্য রাখবেন, আরেক ভাগ প্রতিবেশী, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন তাদেরকে খাওয়াবেন, আরেক ভাগ গরিব এবং অভাবী মানুষদেরকে দিবেন। কেউ যদি তিন ভাগ পুঙ্খানুপুঙ্খরূপে না করতে পারেন, নিজের ভাগ একটু বেশি রয়ে গেল, দানটা একটু কম করলেন, তাহলে সেক্ষেত্রে কোনো প্রকার সমস্যা নেই, এর জন্য চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। কারণ পুঙ্খানুপুঙ্খরূপে তিন ভাগে ভাগ করাটা কোনো আবশ্যক বিষয় নয়। আপনি অনুমান করে তিন ভাগে ভাগ করতে পারেন, অথবা দুই ভাগেও ভাগ করতে পারেন, অথবা ভাগ নাও করতে পারেন, কিছু দিলেন আর বেশিরভাগ রেখে দিলেন, বা বেশিরভাগ দিয়ে দিলেন, সামান্য কিছু রেখে দিলেন, সেই স্বাধীনতাও আপনার রয়েছে। যার কারণে কয় ভাগে ভাগ করব সেটা পুঙ্খানুপুঙ্খরূপে হলো কি না সে বিষয়গুলো নিয়ে আমাদের দুশ্চিন্তা করবার কোনো কারণ নেই। এ প্রসঙ্গে আরেকটি মাসআলা আমাদের জানা দরকার, তা হলো আমরা যারা কোরবানির গোশত রেখে দিব বা নিজেরা খাওয়ার জন্য রাখবো, সেই কোরবানির গোশতগুলোকে তিন দিনের বেশি রাখা জায়েজ আছে কিনা এ নিয়ে একটি ধোঁয়াশা আমাদের সমাজে আছে। মূলত সহিহ বুখারীর একটি হাদিস থেকে এরকম একটা নির্দেশনা পাওয়া যায় যেখানে নবী আলাইহিস সালাম তিন দিনের বেশি রেখে কোরবানির পশুর গোশত খেতে নিষেধ করেছেন। কিন্তু সেই নিষেধাজ্ঞাটি পরবর্তীতে তিরমিজি এবং আর অন্যান্য হাদিসের কিতাবে বর্ণিত বিশুদ্ধ একটি হাদিস দ্বারা রহিত হয়েছে। নবী আলাইহিস সালাম পরিষ্কারভাবে আগের সে বিধানের রহিত হওয়ার বিষয়টি জানিয়েছেন, যার কারণে তিন দিনের বেশি যদি কেউ রেখে খেতে চান কোরবানির গোশত, তাহলে সেটি সম্পূর্ণরূপে এখন জায়েজ রয়েছে এবং এটা নিয়েও কোনো প্রকার বিভ্রান্তিতে থাকার কোনো কারণ নেই। অতএব কোরবানির পশুর গোশত আমরা তিন ভাগে ভাগ করার চেষ্টা করব, অনুমান করে করলেই ইনশাআল্লাহ বিদিনিল্লাহ মুস্তাহাবের উপর আমল হয়ে যাবে। আর আমাদের দেশে অনেক সমাজে সমাজের একটা ভাগ নামে ভাগ তোলা হয়। যেমন কেউ কোরবানির পশু জবাই করেছেন, তার পশু থেকে তিন ভাগের এক ভাগ তারা তুলে নিয়ে যান এবং তারা পরবর্তীতে গরিব দুঃখীদের মাঝে বন্টন করে দেন। সন্দেহাতীতভাবে এটি একদিক থেকে ভালো যে সামাজিকভাবে গরিব এবং অভাবী মানুষের কাছে গোশত পৌঁছে দেওয়া হয়, কিন্তু এর আরেকটা খারাপ দিক হলো যিনি কোরবানি করেছেন তিনি হয়তো তার পরিচিত কোনো গরিবকে দিবেন, অথবা তিনি হয়তো গরিবকে এখন দিবেন না, ফ্রিজে রেখে পরবর্তীতে দিবেন, খাওয়াবেন, অথবা গরিবকে তিন ভাগের এক ভাগ পুরোপুরি দিবেন না, যেহেতু islam তাকে স্বাধীনতা দিয়েছে। কিন্তু সমাজ যখন তার কাছ থেকে ওইটা নিয়ে যায় এবং এক প্রকার লজ্জা পড়ে হলেও তাকে দিয়ে দিতে হয় বা সিস্টেমের মধ্যে পড়ে হলেও তাকে দিয়ে দিতে হয়, তখন কিন্তু বিষয়টি কোনো কোনো ক্ষেত্রে হারামের পর্যায়ে বা নাজায়েজের পর্যায়ে, গুনাহের পর্যায়ে চলে যায়। তার কারণ হলো ওই ব্যক্তির যদি মনে সন্তুষ্টি না থাকে কিন্তু সমাজের চাপের কারণে দিয়ে দিতে হয়, তাহলে কিন্তু সেটি কোনো অবস্থাতে জায়েজ হবে না। বিধায় এ ধরনের সমাজের ভাগ তোলার ব্যাপারটি আমি বলবো ভালো, কিন্তু স্বাধীনতা দেওয়া উচিত, যে যতটুকু সেখানে দেয় পরবর্তীতে সামাজিকভাবে সেটাকে বন্টন করা হবে।
বাধ্য কোনো অবস্থাতে করা উচিত না বা সিস্টেম বানিয়ে নেওয়া উচিত নয়, যার ফলে মানুষ একরকম অঘোষিতভাবে বাধ্য হয়ে যায়। তাহলে কোরবানির পশুর গোশতকে আমরা তিন ভাগে ভাগ করার চেষ্টা করব, যদি করতে পারি ভালো, আর যদি পুঙ্খানুপুঙ্খরূপে নাও করতে পারি এর জন্য চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। নিজেরা খাবো, গরিব দুঃখী অসহায় মানুষের মধ্যে বিলাবো এবং আত্মীয় স্বজন সহ অন্যান্য যে মানুষগুলো আছে তাদেরকেও দান করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুন্নাহসম্মত উপায়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুযায়ী প্রত্যেকটি আমলকে সম্পাদন করার তৌফিক দান করুন।
তিনটি ভাগ যদি আমরা যখন কোরবানি দিব, কোরবানির পশুর গোশত যদি তিন ভাগে বিভক্ত না করে আমাদের কোরবানি হবে কিনা? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুলু ওয়া তাইমু ওয়াদ্দাখিরু, তোমরা খাও, খাওয়াও এবং গোশত জমা করো। তো খাও মানে আপনি নিজে খান, খাওয়ানোর অর্থ হচ্ছে আত্মীয় স্বজন এবং গরিব মিসকিনকে খাওয়ানো, প্রতিবেশীকে খাওয়ানো। আর সংরক্ষণ করা বা জমানোর উদ্দেশ্য হচ্ছে আপনি যেভাবে সংরক্ষণ করতে পারেন। আমাদের দেশে একটি কথা প্রচলিত আছে যে মোহতারাম, তিন ভাগে কোরবানি বিভক্ত করতে হবে, মানে তিনটি ভাগ না হলে কোরবানি হবে না, এরকম একটা টেন্ডেন্সি বা চেতনা আমাদের দেশের মানুষের মধ্যে আছে যে গোশতকে তিন ভাগে না করলে মনে হয় কোরবানি হবে না। সম্পূর্ণ ভুল একটি বিষয়। গোশত যদি আপনি তিন ভাগে বিভক্ত না করে পুরো গোশত নিজে খেয়ে ফেলেন, আপনার কোরবানি তাতেও হবে, কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, আপনার অন্তরের মধ্যে আল্লাহর ভয় থাকতে হবে। কোরবানিটা একমাত্র আল্লাহর জন্য হতে হবে, কোনো মানুষের জন্য না। এটা আপনাকে মাথায় রাখতে হবে। কোরবানি হতে হবে আল্লাহর জন্য, কোরবানি হতে হবে আল্লাহকে খুশি করার জন্য, গোশত খাওয়ার জন্য না, মানুষকে দেখানোর জন্য না, আত্মীয় স্বজনকে দেখানোর জন্য না যে আমি বড় মোটা তাজা কোরবানি দিয়েছি। এখন তিন ভাগে বিভক্ত করা এটা হচ্ছে সুন্নাত মুস্তাহাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বিধায় আমরা করি। আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারিমে এই বিষয়টিকে পছন্দ করেছেন। যেমন বলেছেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বা ইসাল ফাকির, খাওয়ার কথা বলা হয়েছে এবং অসহায় দরিদ্র যারা ফকির মিসকিন তাদেরকে দেওয়ার কথা বলা হয়েছে। তো আল্লাহ তাআলা এগুলো পছন্দ করেন। দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি স্ত্রীরা রান্না করতেন তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, তোমরা খাবারের মধ্যে গোশতে একটু ঝোলটা বাড়িয়ে দেবে। কেন ঝোলটা বাড়িয়ে দেওয়ার কথা বলতেন? যাতে করে প্রতিবেশীকে শেয়ার করতেন বা শেয়ার করতে পারেন। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদেরকে একটু ঝোল পর্যন্ত বাড়িয়ে দিতে বলেছেন প্রতিবেশীকে শেয়ার করার জন্য, সেহেতু গরুর গোশতের যে পরিমাণ দাম অনেক মানুষ কিন্তু ক্রয় করতে পারেন না। অনেকে আছে দুই বছর তিন বছর গরুর গোশত কিনতে পারেন না, খালি কোরবানির আশায় তারা থাকেন যে কোরবানির সময় একটু আরামে খাবো। আপনি এই সমস্ত মানুষগুলোকে যদি গোশত শেয়ার করেন, সে মানুষগুলো যদিও খাবে, আপনিও খাবেন, সে মানুষগুলো খাওয়ার পর আল্লাহর কাছে যে শুকরিয়া আদায় করে দোয়াটা করবে, এই দোয়াটা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে ইনশাআল্লাহ তাআলা। সুতরাং আপনারা কোরবানির পশুকে তিন ভাগে যদি বিভক্ত করেন, এটা আল্লাহ তাআলা পছন্দ করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করেন। এখন যদি এমনটা হয়ে থাকে যে আপনি কোরবানি দিলেন ছোট্ট একটা ছাগল বা একটা বকরি, যে ছাগল বা বকরিটা আপনার জন্যই যথেষ্ট না, মানে আপনার পরিবারের সদস্য হচ্ছে দশজন, আপনি ছোট্ট একটা বকরি দিয়েছেন বা ছাগল কোরবানি দিয়েছেন, তাহলে আপনি পুরো গোশত যদি একাই খান তাহলে আপনার কোরবানি হয়ে যাবে। গোশত তিন ভাগে ভাগ না করলে কোরবানি হবে না, এরকম কোনো কথা ইসলামী শরিয়াতে নাই। এবার আসেন যে তাহলে মোহতারাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস রয়েছে যে তিন দিনের বেশি তোমরা গোশত জমিও না, সেটা আবার কখন? সেটা দুর্ভিক্ষ সাপেক্ষে এবং প্রয়োজনের তাগাদা হিসেবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছিলেন। এটা কিন্তু এটা আওয়ামভাবে যে সারা জীবনের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিধান কিন্তু আপনাকে বলেন নাই, এই বিধান আমাকে বলেন নাই। এটা তখন ছিল, এখন রহিত হয়ে গেছে। এখন আপনি ফ্রিজে যদি গোশত সংরক্ষণ করতে চান, আপনি ফ্রিজে গোশত সংরক্ষণ করতে পারেন। আপনি এক বছরও যদি রেখে খাতে খেতে চান আপনি খেতে পারবেন। দশ বছরও যদি গোশত আপনি শুটকি করে রেখে দেন আপনি রাখতে পারবেন, এটা আপনার জন্য হারাম না। যেহেতু হাদিসের মধ্যে অধ্যাখের ওই কথা বলা বলেছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খাও, খাওয়াও এবং জমাও। কিন্তু উদ্দেশ্য যদি হয় এটাই যে শুধুমাত্র গোশত খাও, আপনার কোরবানি হবে না, এই কোরবানি দিয়ে কোনো লাভ নাই। বাজার থেকে গরু কিন না কিনে গোশত কিনে নিয়ে এসে খান আর ঘুমান, এটাই হচ্ছে আপনার জন্য বেশি ভালো হবে। কথাটা একটু অ্যাঙ্গেলে বললাম, হয়তো অনেকে কষ্ট পেতে পারেন। অসংখ্য মানুষ এরকম আছে যারা কোরবানি দিচ্ছে, ফকির মিসকিনকে সামান্য একটু দিয়ে পুরোটা নিয়ে যায় ফ্রিজের মধ্যে ঢুকায় দেন। বাংলাদেশের মতো একটা দেশে যেখানে অনেক গরিব, সেখানে আপনারা গোশতগুলো শেয়ার করবেন। আল্লাহ তাআলা অবশ্যই আপনাদেরকে উত্তম বিনিময় দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন, আমিন।